Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেশে শীত মৌসুম চলে এসেছে। শহরে শীতভাব ততটা অনুভূত না হলেও গ্রামীণ অঞ্চলগুলোতে এখন বেশ ঠান্ডা পড়ছে। গরমের তুলনায় শীত বেশ আরামদায়ক ঋতু হলেও প্রতি বছর এ সময় বেশ কিছু রোগ ব্যাধি দেখা যায়। বিশেষ করে শিশু এবং বয়স্কদের জন্য এই সময়ের অসুস্থতা বেশ জটিলতা তৈরি করে। এ সময় কাশি, অ্যাজমা, সাময়িক জ্বর, কোল্ড অ্যালার্জি ইত্যাদি অনেক বেড়ে যায়। বাতাসে ধুলোবালি বেশি থাকায় অনেকের অ্যালার্জি বা শ্বাসকষ্টের সমস্যাও দেখা যায়। বিশেষ করে শিশু এবং বয়স্ক মানুষের কাশি, কোল্ড অ্যালার্জি ঠিক সময়ে শনাক্ত করা না গেলে সেটা অনেক সময় নিউমোনিয়াতেও রূপ নিতে পারে। এছাড়া ঠান্ডার কারণে অনেকের টনসিল বেড়ে গিয়ে ব্যথারও সৃষ্টি হতে পারে। আবার শীতকালে মশাবাহিত ম্যালেরিয়া, ফাইলেরিয়া, ডেঙ্গু সহ নানান ভাইরাস জ্বরের রোগের প্রকোপ দেখা যায়। কাঁপুনি দিয়ে উচ্চ তাপমাত্রার জ্বর, বারবার জ্বর আসা, গিঁটে ব্যথা ইত্যাদি লক্ষণ দেখা গেলেই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে শীতের এই সময়টায় ছোটখাটো ঠান্ডাজনিত সমস্যাগুলো বেশি দেখা গেলেও হৃদরোগ এবং রক্ত সংবহনজনিত রোগের কারণে অতিরিক্ত শীতে মৃত্যুহার পঞ্চান্ন শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায়। যেমন অতিরিক্ত শীতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকে মৃত্যুর সংখ্যা বেড়ে যায়। সাধারণত পঁচাত্তর বছরের বেশি বয়স্ক মানুষ শীতের মাসগুলোতে হৃদরোগ এবং রক্ত সংবহনজনিত রোগে মারা যাবার ঝুঁকিতে থাকেন। শীত হৃৎপিণ্ড এবং রক্ত সংবহনজনিত রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য আরও বিপজ্জনক হতে পারে, কারণ এ সময় শরীরকে উষ্ণ রাখতে হার্টকে আরও বেশি পরিশ্রম করতে হয়, যেটি হৃদস্পন্দন এবং রক্তচাপ বৃদ্ধির কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে যদি কারো ইতোমধ্যেই হার্টের সমস্যা থেকে থাকে তাহলে সেটি আরও গুরুতর অবস্থায় চলে যেতে পারে। উপরন্তু ঠান্ডা তাপমাত্রা রক্তে পরিবর্তন ঘটাতে পারে, রক্ত জমাট বাঁধার ঝুঁকি বাড়ায়, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণ হতে পারে। যাদের ইতোমধ্যেই হার্ট অ্যাটাক হয়েছে তাদের ফ্লুতে আক্রান্ত হলে তাদের মৃত্যু ঝুঁকি আরও বেশি থাকে, কারণ এটি শ্বাসযন্ত্রকে দুর্বল করে তোলে। তাই পঁয়ষট্টি বছরের বেশি বয়সী বা হৃদরোগ বা শ্বাসযন্ত্রের রোগে আক্রান্ত মানুষের ফ্লুর টিকা দেওয়া খুব জরুরি। ফ্লু ভ্যাকসিনগুলো করোনারি হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের কার্ডিওভাস্কুলার মৃত্যুর ঝুঁকি প্রায় এক চতুর্থাংশ কমিয়ে দিতে পারে। গবেষণায় দেখা গিয়েছে যে শীতের মাসগুলোতে বয়স্করা মারাত্মক ঝুঁকিতে থাকেন। সুতরাং এই সময় আপনার বয়স্ক প্রিয়জন নিরাপদ এবং উষ্ণ থাকছেন কিনা তা পরীক্ষা করুন। ঘরের তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াসের কম না রাখা এবং প্রচুর গরম খাবার এবং পানীয় পান করার মতো ছোট ছোট যত্নই তাদেরকে নিরাপদে রাখতে সাহায্য করবে। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।